দেখতে পাচ্ছ গাড়িতে লাগেজ লোড হয়ে গেছে, হেলমেট ফেলমেট সব রেডি। এখন বাজে দশটা দশটা কৃষ্ণনগরে, এখানে চা খেতে। Good morning friends, welcome to Panchmishali. তোমাদের একটা জিনিস আমি দেখাবো। দেখতে পাচ্ছ গাড়িতে লাগেজ লোড হয়ে গেছে, হেলমেট ফেলমেট সব রেডি, ইনিও রেডি। এনার জন্য অনেকটা লেট হলো। হ্যাঁ, বেরোতে বেরোতে মোটামুটি আমাদের এখনও সাড়ে নটা বেজে গেছে। যেতে হবে অনেকটা দূর। তোমায় দেখা দেখা হচ্ছে আবার পরে। দেখতে থাকো, আমাদের পাঁচমিশালির সাথে যুক্ত হও। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।
তো বন্ধুরা, আমাদের রাইড শুরু হয়ে গেছে। আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি দুজনে Scooty নিয়ে। তো আমরা এখন যাব হচ্ছে এনএস টুয়েলভে। এনএস টুয়েলভটা হচ্ছে এখান থেকে আমাদের আনন্দপুর হয়ে এইমসের ওখান থেকে এনএস টুয়েলভ ধরতে হবে। এখন ঠিক আমরা জেএনএমের পিছন দিকটায় আছি। ওই দেখো দেখো দেখো, একটা কুকুরের বাচ্চা কোত্থেকে চলে এলো, কি বিপদ! আজকালকার রাস্তায় চলাফেরা করা মুশকিল হয়ে গেছে। যাকে একটু সাবধানে চলতে হবে। আর আমাদের এখন মোটামুটি জেএনএমের পিছন দিকে আছি, ওখান থেকে সোজা হয়ে রেলগেট পার করবো, পার করে আমরা চলে যাবো এইমসের ওখান থেকে এনএস টুয়েলভ ধরবো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রায়গঞ্জ। রায়গঞ্জ এখান থেকে মোটামুটি তিনশো ষাট কিলোমিটার। তো সময় দেখাচ্ছে সাত ঘন্টা মতো লাগবে, সাড়ে সাত ঘন্টা লাগবে। তো আমাদের সাড়ে সাত ঘন্টায় রায়গঞ্জ পৌঁছতে হবে। ওদিকে সন্ধে হয়ে যেতে পারে, তার মধ্যেই আমি চেষ্টা করব পৌঁছে যাওয়ার। তো দেখা যাক কতটা তোমার মধ্যে পৌঁছতে পারি। সন্ধ্যের মধ্যে আমাদের পৌঁছতে হবে, এই কারণে যে সন্ধে হয়ে গেলে রাস্তা তো অবস্থা ভালো নয়। তো আমরা চাইবো, চেষ্টা করবো সন্ধ্যের মধ্যেই পৌঁছে যাওয়ার। তো দেখো, দেখতে দেখতে আমরা এইমসের কাছাকাছি চলে এলাম। এই বাঁদিকে দেখতে পাচ্ছ এইমসের গেট। দেখো আমি একটুখানি দেখানোর চেষ্টা করি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে এইমসের গেটটা, All India Institute of Medical Science. তো খুবই সুন্দর যে প্রজেক্টটা হয়েছে এখানে, এবং মোটামুটি অনেকগুলো আউটডোরগুলো খুলে গেছে এবং অনেকেই চিকিৎসার সুযোগ এখানে পাচ্ছে।
তো একটা ভালো প্রজেক্ট হয়েছে কল্যাণীতে, আমরা সবাই খুব খুশি। এর জন্য রাস্তাঘাটও সুন্দর তৈরি হয়েছে, এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে কানেক্ট করেছে, যাতে এয়ারপোর্টটা তাড়াতাড়ি আমরা কানেক্ট করে নিতে পারবো এবং অনেক কম সময় আমরা এখান থেকে এয়ারপোর্টে চলে যেতে পারবো। যাদের যাওয়ার প্রয়োজন হবে, ফ্লাইট ধরা দরকার হবে, তারা এখান থেকে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। তো সব দিক দিয়ে বিচার করলে খুবই আমাদের সুবিধা হয়েছে এবং এটা একটা লাভজনক হয়েছে। তো আমরা এখান থেকে সোজা যাচ্ছি, এখন আমাদের সামনে কল্যাণী মোড় পড়বে, সেখান থেকে আমাদের বাঁদিকে এনএইচ টুয়েলভ শুরু হয়ে গেল। ওখান থেকে আমরা এনএইচ টুয়েলভ ধরে নেব, ধরে নিয়ে একদম সোজা কোনো দিকে না বেঁকে সোজা চলতে থাকবো। তো দেখো রাস্তাটা খুব সুন্দর এবং খুব রিসেন্টলি এনএইচ টুয়েলভটা হয়েছে। আগে খুবই বাজে অবস্থা ছিল, ভাঙাচোরা ছিল, অনেক গর্তকাটা ছিল। বছর দেড় বছর দু বছর আগে এই পায়েলকে নিয়ে গেছিলাম একবার, মানে মোটামুটি খুবই বাজে অবস্থা হয়েছিল, আসতে অবস্থা খারাপ হয়ে কৃষ্ণনগর গেছিলাম, ফেরার সময় মাথা খারাপ হয়ে গেছিলো, বাপরে বাপ। তো যাই হোক, এনএইচ টুয়েলভটা এখন ভালোই করেছে এবং রাস্তাঘাটও খুব ফোর লেনেও হয়েছে, একদম প্রপার হাইওয়ে যাকে বলে, ভীষণ সুন্দর। তো এখন দেখতে থাকো তোমরা, আর এই ভ্লগটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমরা আরও কিছু ভ্লগ বানানোর একটা মোটিভেশন পাই। এই তোমাদের এই কমেন্ট এবং লাইক এবং শেয়ারের জন্য অনেক মোটিভেশন পাওয়া যাবে, তাতে আমরা আরও কিছু ভ্লগ বানাতে পারবো। এছাড়াও আমাদের চ্যানেলে অন্যান্য কমেডি জিনিস তোমরা দেখতে পাচ্ছ, সেখানে আরও অনেক কিছু দেখতে পাবে। তো বলতে বলতে দেখো আমাদের এখানে চলে এসেছে, দেখাচ্ছে কৃষ্ণনগর, বাঁদিকে বহরমপুর, বাঁদিকে চলে গেল, ডান দিকে হচ্ছে বারাসাত। তো এনএইচ টুয়েলভ আমরা উঠে পড়লাম, এখান থেকে সোজা একদম আমাদের যেতে হবে এনএইচ টুয়েলভ ধরে। ঠিক আছে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা এতক্ষণে মোটামুটি আশি কিলোমিটার মতো চালিয়ে ফেলেছি। ঘড়ির কাঁটা এখন বাজে দশটা দশটা চুয়ান্ন।
দশটা চুয়ান্ন।
আমরা এসেছি কৃষ্ণনগরে, এখানে চা খেতে। আর এইখানে একটা দোকান আছে।
ওখানে চা খেতে এসেছি, চা খেয়ে আবার পরবর্তী জায়গার দিকে আমরা এগোবো। এছাড়া আরও কিছু অন্যান্য জায়গাও আমরা যাব, যেগুলো যেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাদের সাথে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তাহলে আরও আমরা মোটিভেট পাবো, লাইক করবে এবং আরও শেয়ার করবে।
লাইক তো অবশ্যই করো।
ঠিক আছে, চলো দেখা হবে। আমরা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আমরা আবার পরে দেখা হবে তোমার সাথে।
টাটা।
Tata tata.
তো আমাদের জার্নি আবার স্টার্ট হয়ে গেছে। আমরা কৃষ্ণনগরে একটুখানি ব্রেক নিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ চালিয়েছিলাম তো, সেখানে আমরা চালানোর পরে একটুখানি <clears throat> কোমর টোমর ব্যথা হয়ে গেছিলো, তারপর একটু ব্রেক টেক নিয়ে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ তোমরা রাস্তাটা মানে সত্যিই খুবই সুন্দর, এত সুন্দর রাস্তাতে বাইক চালাতে মানে খুবই ভালো লাগে। আশেপাশের ভিউগুলো খুব সুন্দর। তো যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি রাস্তাটাকে এবং এই জার্নিটাকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো আমরা চলেছি এখন কৃষ্ণনগর থেকে, সামনে আমাদের বহরমপুর আসছে এবং এখান থেকে বহরমপুর মোটামুটি আশি নব্বই কিলোমিটার তো হবে মনে হচ্ছে। দেখা যাক, সাইনবোর্ড দেখলে অ্যাকচুয়াল আমি ডিস্টেন্সটা বলতে পারবো। তো আসো আমাদের সামনে বহরমপুর। আর দেখো এই এনএইচ টুয়েলভ যে রাস্তাটা ফোর লেনের করেছে, সত্যি খুব ভালো রাস্তা বানিয়েছে এবং অনেকটা চওড়া আছে, দুটো লরি বা তিনটে লরি একসাথে পাশাপাশি চলে যাওয়ার মতো। তো মানে এত সুন্দর রাস্তায় বাইক চালাতে যে আনন্দটা লাগছে এবং এক্সাইটমেন্টটা হচ্ছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সেটাকে মানে আমার খুবই আনন্দ হচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের শখ ছিল পাহাড়ে যাওয়ার, তো সেটা আস্তে আস্তে পূর্ণ হতে চলেছে। তো দেখো সামনেই বলতে বলতে বোর্ড চলে এলো। তো দেখি কি লেখা আছে, বহরমপুর চুরাশি, মালদা দুশো দশ, ডালখোলা তিনশো ছত্রিশ কিলোমিটার। আচ্ছা, তার মানে আমাদের ডালখোলা আমরা আজকে তো রায়গঞ্জে স্টে করবো, ডালখোলা আমরা কালকে পার করবো। তো বহরমপুর আর কিছুক্ষণ বাদেই চলে আসছে। ওখানে আমাদের সম্ভবত দুপুরের লাঞ্চটা করে নেবো, কারণ পৌঁছতে পৌঁছতে অনেকটাই সময় হয়ে যাবে, তখন আমরা লাঞ্চটা ওখানে খেয়ে নিতে পারবো। ওখানে একটা ধাবা আছে সম্ভবত, শুনেছি বহরমপুর বাইপাস ধাবা, শুনেছি খুব ভালো ধাবাটা এবং খাওয়া দাওয়া খুব ভালো। আমার একটা বন্ধু বলছিল, তো আমরা যে ট্রাই করতে পারি ওখানে, দেখবো কেমন, লাঞ্চটা করে নেবো। তো ঠিক আছে, চলো তাহলে তোমরা তাহলে আমাদের সঙ্গে থাকো, ভ্লগটা দেখতে থাকো এবং <clears throat> ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ঠিক আছে, চলো নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
দেখো সবাই, এইখানে একটা সুন্দর স্পট দেখে পায়েল গাছের ছবি তুলতে। ওই দেখো কোথায় ছোপে জঙ্গলে চলে গেছে ছবি তুলতে। আরে ফিরে আসো, ছবি তোলার জন্য ব্যস্ত। তবে জায়গাটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। তো যা কোথায় গেল, ওই তো ছবি তো এখনো ছবি তুলে যাচ্ছে। মানে ছবি তোলার জায়গা পেলে আর ছাড়তে চায় না সত্যি। আমরা এখানে তো দাঁড়িয়ে আছি ছবি তোলার জন্য, আমিও ওয়েট করছি কি করবো আর। ছবি এখন তোলা শেষ হবে, তারপরে আমাদের আবার জার্নি শুরু হবে। চলো আবার দেখা হবে তোমাদের সাথে। দেখো তোমরা জায়গাটা দেখো, কি সুন্দর জায়গাটা। আমরা দাঁড়িয়ে পড়লাম এখানে ছবি তোলার জন্য। এত দূর দূরান্ত সর্ষে ক্ষেত। দেখো সর্ষে ক্ষেতের ওপরে দেখে মনে হচ্ছে দূর থেকে কেউ হলুদ কার্পেট পেতে রেখেছে। কি যে সিনিক বিউটি, কিছু বলার নেই। তো আমরা দাঁড়িয়ে পড়লাম এখানে এই বহরমপুর ঢোকার কিছুক্ষণ আগে। তো দাঁড়িয়ে একটুখানি বাবা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে আবার।
কিছু লিখছেই না, কেউ কিছু লেখো, আমিও শুনি তোমরা কোথায় কি আনন্দ করছো, কোথায় যাচ্ছ, কি করছো,
গুড আফটারনুন ফ্রেন্ডস, ঘড়িতে এখন পৌনে দুটো। মোটামুটি আমরা একশো সত্তর কিলোমিটার মতো রাইড করে ফেলেছি। আর এখন এসে পৌঁছেছি হচ্ছে, জায়গাটা দেখো,
একটু লেখো। দীপায়ন কিছু বল, কোথায় যাচ্ছিস, কোথায় কি আনন্দ করছিস, কোথায় যাচ্ছিস?
এটা হচ্ছে বহরমপুর বাইপাস ধাবা। খাবার খেতে দাঁড়িয়েছি। হ্যাঁ, আসলে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ জার্নি করার পরে হঠাৎ খুব খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকিটা আমরা আবার রাইড শুরু করব। এই জায়গাটা ভালোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং খুবই সুন্দর।
দেখ জায়গাটা দেখাই কোথায় এসছি, বহরমপুর জায়গাটা দেখ,
তো একটুখানি খাওয়া দাওয়া করি, তারপরে আবার পরের ডেস্টিনেশনে আপডেট আবার দিয়ে দেবো।
ভিউটা কি সুন্দর দেখ,
তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, ভিডিওটার সঙ্গে দেখতে থাকো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করো।
খুব সুন্দর। দেখেছিস ভিউটা খুব সুন্দর রে। এই দেখো সঙ্গীতা দি, সবাইকে দেখাচ্ছি।
অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরে আবার দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা আমরা এখন চলে এসেছি হচ্ছে, দেখো তো চিনতে পারো কিনা, আচ্ছা আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ আমরা এখন পৌঁছে গেছি। বহুদিন আমরা ছোটবেলায় ফারাক্কা ব্রিজের কথা শুনেছিলাম, বই পড়েছিলাম। তো এখন আমি আজকে এই ফার্স্ট ফারাক্কা ব্রিজ ক্রস করছি বাইকে। এছাড়া আমি বাসে গেছি, গাড়িতে গেছি, তবে বাইকে এই ফার্স্ট টাইম ক্রস করছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি অসাধারণ লাগছে ব্রিজটাকে, না দেখলে নিজের চোখে বোঝা যাবে না। ভীষণ সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর ব্রিজ, একটা অনেকটা বড় ব্রিজটা। তোমরাও দেখো কেমন লাগে, কমেন্টে জানিও, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের সঙ্গে থেকো। দেখো কাছ থেকে দেখাচ্ছি, এই বড় বড় লোহার এইগুলো দেখতে পাচ্ছ, বাপরে বাপ কতটা বড় ব্রিজ। তবে আমি আরেকটা ব্রিজ পার করেছিলাম পুরী যাওয়ার সময় মহানদীর ওপরে, সেই ব্রিজটার নামটা আমার ঠিক মনে নেই, সম্ভবত নেতাজি সুভাষচন্দ্রের নামে বোধহয় সম্ভবত ব্রিজটা হবে। তো ওই ব্রিজটাও বেশ বড় ছিল এবং অনেকটাই চওড়া ছিল। তবে এবার দেখছি, আমি শুনেছি যা ফারাক্কা ব্রিজে খুব জ্যাম থাকে। আজকে আমি অতটা জ্যাম দেখছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ রাস্তা ফাঁকা, অতটা জ্যাম দেখতে পাচ্ছি না। কিন্তু শুনেছি যে শুনেছি যে জ্যাম থাকে, হ্যাঁ অনেকটা ইয়ে থাকে, যাওয়া খুব সময় লাগে, পার করতে অনেকটা সময় লাগে। কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে যে অতটা জ্যাম নেই এখন, ঠিকই আছে মোটামুটি। এরকম থাকলে টাইম মতোই পেরিয়ে যেতে পারবো। তো দেখে নিচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আমার মনে হয় রাত্রিবেলা আরো সুন্দর লাগবে, লাইটগুলো যখন জ্বলে যাবে, আর যখন আলোটা কমে যাবে এবং লাইটগুলো যখন জ্বলে যাবে তখন আরো ভালো লাগবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, পরবর্তীকালে নেক্সট আবার দেখা হবে তোমাদের সাথে। আপাতত আমরা আজকে রায়গঞ্জে স্টে করব, কালকে সকালে রায়গঞ্জ থেকে বেরোবো। রায়গঞ্জ এখান থেকে মোটামুটি এখনো এক দেড়শো কিলোমিটার তো হবেই।
Welcome back বন্ধুরা, আমরা মোটামুটি এখন রায়গঞ্জ ঢোকার থেকে আরও পঞ্চাশ ষাট কিলোমিটার মতো বাকি আছে। অন্ধকার হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বেলাও হয়ে গেছে, আর হয়তো ঘন্টাখানেক লাগতে পারে মনে হচ্ছে। দেখা যাক কীরকম রাস্তায় জ্যাম থাকে, তার উপর নির্ভর করছে। তবে একটা জিনিস দেখো কি সুন্দর লাগছে দেখতে,
লাইটগুলো রাস্তার জ্বলে গেছে এবং বেশ ভিউটা খুবই ভালো লাগছে। হুম, ঠান্ডা যে খুব একটা আছে তা নয়, মোটামুটি আছে। আর রাস্তায় গাড়ি ঘোড়াও বেশ দেখতে পাচ্ছি, যত রায়গঞ্জের দিকে যাচ্ছি ততটা গাড়ি ঘোড়াও অনেকটা দেখা যাচ্ছে। হুম, প্রপার হাইওয়েতে অতটা গাড়ি ছিল না, কিন্তু এখানটা একটু বেশি দেখা যাচ্ছে। তো মোটামুটি আমরা এখন রায়গঞ্জে ঢুকবো। ওখানে আমাদের <clears throat> hotel already book করা আছে, বাদশা হোটেল, ওখানে আমরা আজকে স্টে করব। তো এই অনেকটা পথ আমরা আজকে অতিক্রম করে চলে এলাম, প্রায় তিনশো ষাট কিলোমিটার কল্যাণী থেকে অনেকটাই পথ অতিক্রম করে চলে এলাম। আর আরেকটু বাকি আছে, তারপরে আমাদের আজকে নাইট স্টে। তোমরা দেখো, তোমাদের সাথে আমরা ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে ভিডিওটাকে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। দেখো টোটো চলছে এখানে, হাই রোডে টোটো চলা নাকি বারণ, আর এই টোটোওয়ালাগুলো হাই রোডে উঠে পড়েছে, কিছু বলার নেই এদের। যাকগে, আমরা আমাদের দিকে তাহলে এগিয়ে চলি। বেলার দিক হয়ে গেছে, দেখো কতটা সূর্য প্রায় ডুবে যাবে যাবে করছে, আর একটুখানি বাদেই অন্ধকার হয়ে যাবে। রাস্তা খুবই সুন্দর, রাস্তা নিয়ে কিছু বলার নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হাইওয়ে। আমরা মোটামুটি কিছুক্ষণ বাদেই রায়গঞ্জ ঢুকে যাব। ঠিক আছে, চলো তাহলে, তোমার সাথে কালকে আবার দেখা হবে। আপাতত আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে। Tata, bye, see you, good night.